আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পারছেন যে আমার মা কচু রান্না করছে, কেননা কচুতে রক্ত হয় আর কচু খাওয়া অনেক ভালো। আমার ডক্টরও সাজেস্ট করেছে কচু খেতে, কেননা আমার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা অনেক কম। তাই কচু, শিং মাছ, তারপর কলিজা, কলা, ডিম, দুধ এগুলো ইত্যাদি ইত্যাদি খেতে বলেছে। আর এখানে দেখুন আমার ময়না, দুষ্টুমি ছাড়া ও আর কিছু বোঝেই না। আমাদের ঘরে তো বাচ্চা নেই, তো ওই আমাদের ঘরে বাচ্চার অভাব পূরণ করে দেয়, আমাদেরকে অনেক মাতিয়ে রাখে। যাই হোক, তো কচু রান্না করে দিল আমার মা, আর আমার হাজব্যান্ড আমার জন্য দুধ নিয়ে আসলো। শুধু দুধই আনেনি, সে জানে আমি ভেলপুরিও পছন্দ করি, তাই দুধের সাথে সে আমার জন্য ভেলপুরিও নিয়ে আসলো। আর এখানে যে সাবানটি দেখতে পারছেন, এই সাবানটিও আমার হাজব্যান্ড ইউএই অর্থাৎ আরব আমিরাত থেকে এনেছে যখন সে দেশে এসেছে তখন। তো এর আগেও আপনাদের সাথে আমি আরও একটা সাবান, একটি মানে নাম একটি বাট ফ্লেভার ছিল দুই তিনটি, ইয়ার্ডলি লন্ডন, সেই সাবানের ভিডিও শেয়ার করি। আর এই সাবানটি হলো চিন্টল। আর এখানে <laughs> যে ওষুধ দেখতে পারছেন, এই ওষুধটি হলো সিটোফার দুশো দশ। আর আমার ডক্টর আমাকে এটি, এটি যেহেতু আয়রনের ওষুধ, তাই আমার ডক্টর আমাকে এই ওষুধটি সাজেস্ট করে, কেননা এটি খেলে শরীরে আয়রন হয়, আয়রনের ঘাটতি পূরণ হয়। আর এই একটি ওষুধের দাম, মানে এক পিস ওষুধের দামই পঁচিশ টাকা। তো এখানে হচ্ছে তিরিশ পিস ওষুধ আছে। তো আনুমানিক এটা সাড়ে সাতশো সামথিং নিয়েছে। আর এটি হলো ক্যালবোরাল ডিএক্স। এই ওষুধটি হলো ক্যালসিয়ামের জন্য, আর ক্যালসিয়াম প্লাস ভিটামিন। তো ভিটামিনের অভাব পূরণ করবে এটি। আর এই ওষুধের প্রাইস হলো চারশো আশি টাকা, দেখতেই পেলেন আপনারা এমআরপি। তো এখন যেটি দেখতে পাচ্ছেন, এটি হলো আমার হাজব্যান্ডের জিন্স প্যান্ট। সে দুটি জিন্স প্যান্ট কিনেছে, তার মধ্যে একটির কালার হলো ডিপ ব্লু কালার, আর এটি না কেমন যেন একটা কালার, মানে আমার কাছে কালারটি একদম পছন্দ হয় নাই, মানে কালারটা কেমন যেন অ্যাশ টাইপের। তো জিন্স প্যান্ট যদি অ্যাশ টাইপের হয় তাহলে সেটি দেখতে পুরাতন পুরাতন লাগে না, তাই আমি বললাম যে এটি চেঞ্জ করে আরেকটা নিয়ে আসতে।
তো সে আর আমি বেরিয়ে গেলাম, চেঞ্জ করলাম জিন্স প্যান্টটি। আসার পথে চটপটি ভাইয়ার কাছ থেকে চটপটি খেয়ে আসলাম। আমার আবার চটপটি খাওয়ার পরে ইচ্ছে করছিল তুন্দল রুটি দিয়ে চা দিয়ে খাবো। তো বাহিরের চা আমার পছন্দ না, আমার কাছে আমার মায়ের হাতের বানানো দুধ চাই অনেক বেশি ভালো লাগে, শ্রেষ্ঠ চা। তাই আমি এই হোটেল থেকে তন্দুর রুটি কিনতে বললাম আমার হাজব্যান্ডকে, সে আমার জন্য তন্দুর রুটি কিনলো। আর এই তন্দুর রুটি নিয়ে আমরা বাসায় গিয়ে দেন চা দিয়ে খেয়েছি। আর হ্যাঁ, আপনাদের সাথে তো আর একটা কথা শেয়ার করার বাকি ছিল। সে আর আমি যখন স্বর্ণের দোকানে যাই তখন আমার চোখে এই আংটিটি পড়ে, আর আমি বলছিলাম যে দেখো আংটিটা অনেক সুন্দর না? তো সেও বলল যে হ্যাঁ অনেক সুন্দর, তোমাকে মানাবে। বাট তখন সে আমাকে কিনে দেয়নি কোনো এক কারণে। যাই হোক, পরে সে হঠাৎ করে এটি এনে আমাকে সারপ্রাইজ দেয়। আমি তো দেখে মহা খুশি। আর এটি আমার কাছে একটি অমূল্য একটি জিনিস, কারণ সারপ্রাইজ পেলে সেই জিনিসটি অনেক বেশি মানে ভালো লাগে, যা আসলে বলার মতো না। তো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।